আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আসলে ইঁদুর তাড়ানোর পদ্ধতি। ধানের জমিতে আসলে ইঁদুরটা এত অত্যাচার করে সেটা পারাই সম্ভব অসম্ভব হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেক ধরনের খাবারের সাথে বিষ মিক্সার করে দেওয়ার পরে তারপরও হয় না। অনেক সময় লাঠির সাথে এই পলিথিন টলিথিন বাঁধে দেওয়া হয়, তারপরও হয় না। আর পিছনে অনেক পরিশ্রম করার পরেও ফল পাওয়া যায় না। আসলে ওদের জন্য ভিডিওটা, আসলে কি দিলে জিনিসটা ভালো হবে এবং রেজাল্টটা ভালো পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় অনেকজনে ডাইমোট্রিপ গ্রুপের স্প্রে করে, তারপর অতটুকু রেজাল্ট আসে না। ওই ক্ষেত্রে আপনারা কি ব্যবহার করলে রেজাল্ট পাবেন সেটা আমি আজকে বলবো। আপনারা ব্যবহার করতে পারেন স্কয়ার কোম্পানি একটা কীটনাশক বাইর করছে, বালাইনাশক, আপনারা ওটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনি থিমিড পঁয়ত্রিশ এসি, আপনারা ব্যবহার করতে পারেন। খুব উন্নত মাল, খুব ভালো একটা প্রোডাক্ট এটা। ওইটা ব্যবহার করলে জমিতে আর ইঁদুর আসার সম্ভাবনা নাই। এটা একবার আমাদের পরীক্ষিত রেজাল্ট, খুব ভালো। আর অবশ্যই ওইটার ডোজ আপনার প্রতি লিটার পানিতে দুই এম এল করে দিবেন, তাহলে রেজাল্টটা ভালো পাবেন। স্প্রে করার ঠিক তিন থেকে চার দিন পর আর একটা ওই ওইভাবে স্প্রে করতে হবে, তাহলে রেজাল্ট আরও বেশি ভালো পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, ইঁদুর যদি একবার রাস্তা ভুলে যায় ওই রাস্তায় আর ঢুকে না। এই প্রোডাক্টটা একবার আমাদের পরীক্ষিত রেজাল্ট, খুবই ভালো, আপনারা ব্যবহার করতে পারেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন।